আজকে বছরের শেষ দিন, হেভি চুল কেটেছে। চলো আজকে শেষ দিন, তাই স্কুলে আজকে পিকনিক হবে, পিকনিক। মিনুর ভাই হয়েছে, মিনুর এখন এ বাবু, দু তিনটা দিতে হবে কিন্তু। হ্যাঁ না না না, অত কাছে আসছিস না।
হুম, লেবু নিতে হবে। লেবুটা দেখান তো ম্যাম।
হ্যাঁ, মাংস তো লেবু দিতে হবে। কেন লেবু দেয় জানি?
ম্যারিনেট করতে হবে।
তাতে মাংসটা কি করবি?
এ তোরা কি করবি এখানে? ঘরে ঘর যা, ঘরে যা।
সিমলা লঙ্কা দিয়েছে।
একটু হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সিমলা লঙ্কা লেবু আছে না,
ক্যাপসিকাম ওটা।
সিমলা লঙ্কাই বললে জানি, বাংলাতে সিমলা লঙ্কা বলে।
বেশ জানি না, বেশ কোনটা ক্যাপসিকাম? ওই দিন গিয়ে মা আসবে তখন দেখবি সব কটা একবারে হুড় করে চলে যাবে।
ওই বড় আলুগুলো একটা আলু দেখেন,
একবার করে কি একবার কি লাগে এত করে লেবুই দেবেন?
আলুটা ছাড়াবেন না, ছাড়িয়ে এই মাঝখানে একটা শুধু এই আড়াআড়ি করে, হ্যাঁ এই আড়াআড়ি করে দেবেন।
এত করে লেবুই দেবেন? লেবু লেবু। চল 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 সর সর।
স্যার
এ সব সর কেন?
এই এই বল, চেপে চেপে নিং দাও, চেপে নিং দাও।
এ সর একটু। হ্যাঁ স্যার দেখাচ্ছি। মিলাইতে
লঙ্কা গুঁড়ো কই?
সর সর।
মশলা পাতা হয়ে গেছে।
চল দেখি, সর সর, ধর।
সর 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 সর।
খাবো না অত ভালো লাগে না, নুনটা বেশি দেবো না, ধর তো। না, এখন দেবো না বেশি।
ওদের এই ছেড়ে দাও এই হলুদটা নিয়ে আন তোরা। হাতটা সরা, হাতটা সরা।
লঙ্কা
ও হাতটা সরা, হাতটা সরা।
হ্যাঁ, এটা কালার
ড্রেস ড্রেস ছিঁড়ে গেছে,
বলতে হবে মাস্টারকে।
ড্রেসটা ঢুকিয়ে দে, ছিঁড়ে গেছে, ঢোকানো হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে।
হলুদ হলুদ আনো।
ম্যাম আপনার মুখটা দেখি একটু।
তুমি ওপর দিকে তুলুন,
হয়েছে হয়েছে।
মাপি, what a hair style! পিছিয়ে যা।
এটা আমার নিউ স্টাইল।
এটা আমার
এটা এটা বলে সবাই বলে বয়েজ স্টাইল, এটা গার্লস স্টাইল।
আমাকে ভালো লাগছে, আমাকে না ভালো লাগছে।
ইয়েস। কি হাতে ভালো লাগছে এমনি এখন।
ওই নাকটা পরিয়ে দেবো, ওই নাকটা পরিয়ে দেবো, নাকটা পরিয়ে দেবো। চল হাতলকে বলি।
ধর এবার, ঠিক আছে? খানিকক্ষণ পর আমি আবার নেবো, বেশ? যখন রান্না করবে বেশ, তখন আমি আচ্ছা কাছে ধরবো, বেশ? যখন রান্না করবে বেশ। এই দুধটা না না না, দেখি দিয়েছি। ভয় লাগছে।
দু চারটে এই দু চারটে গাছের ব্যবস্থা করলেই হয়ে যাবে।
ভিডিও করতে পারিস না, ডিমাটা দেখা।
আজকে বছরের শেষ দিন, আমার ক্লাস ফাইভ বেরিয়ে চলে যাচ্ছে। মন খারাপও লাগছে, ওদেরকে সার্টিফিকেট দিয়ে দিলাম। আর সবাই আজকে পিকনিকের মুডে আছে, কারণ আজকে আমাদের পিকনিক হচ্ছে। বাইরে যে করবো তার সেটা হয় না, কারণ প্রচুর ছেলে। আমরা আলাদা করে বাইরে করি, কিন্তু এবারে ওদের সঙ্গে আমাদের পিকনিকটা করে নিচ্ছি। এই ঢাকনাটা পুরো ঢাকনাটা ধো ধো দিয়ে ওই ওদেরকে দিয়ে দে, ওই রাঁধুনিদেরকে দিয়ে দে। হুম, লেবুর খোসাগুলো এখানে ওখানে হয়ে গেছে। তো এতক্ষণ সার্টিফিকেট, রেজাল্ট এসব নিয়ে ব্যস্ত ছিলাম। Good morning. আর মর্নিং আছে? সূর্য দেখো, সূর্যের কি সাতজন। কেমন কাটলো দু হাজার বাইশ? এই সবাইকে জিজ্ঞেস করছি দু হাজার বাইশ কেমন কাটলো? তাহলে দু হাজার তেইশে চলে এলে, চলে গেলে তোমরা তো এবার আমার কাছ থেকে চলে গেলে। তোমাদের সবার দু হাজার তেইশ খুব ভালো হোক, সুন্দর হোক, তোমরা পড়াশোনায় ভালোভাবে মনোযোগী হও, তোমরা সুস্থ থাকো, নীরোগ থাকো। আর কি বলবো, বাবা মার কথা শুনো, আমাদের কথা শুনো। অন্য স্যারকে কাকে চিনি না?
না, আমি আমাদের বাড়ি এখানে থাকি ক্লাসে।
হ্যাঁ, আবার যে ক্লাসে যাবি সেই স্যারকে চিনে নিবি। আজকে তো বছরের শেষ দিন, চিনে নে। কালকে নতুন
সবাই
হ্যাপি নিউ ইয়ার এখন আসেনি।
তাই তবে
হ্যাঁ, কাল হবে।
সবাই মিলে।
হ্যাঁ, কাল থেকে হ্যাপি নিউ ইয়ার হবে, আজকে শেষ। সেই জন্যই তো তোমাদের জন্য এত আয়োজন। হলুদ এসছে, চল হলুদের জন্য মাংস। হ্যাঁ কি খা, খোল, এটা খোল।
আনছি দেখি বাবা।
লঙ্কা লঙ্কাটা ছেলে বলবি না,
দিয়ে দে দিয়ে দে, সবকটাই দিয়ে দে, লাগবে আজ অনেকটা মাংস আছে না।
দিয়ে দে দিয়ে দে, হ্যাঁ পেঁয়াজ দিয়ে দে, পেঁয়াজ না সব দিয়ে দে।
হ্যাঁ দিয়ে দে।
লাগবে আকাশ। হ্যাঁ
এ বিজয়
কি বলছিস?
দাঁড়া রে, এই দে, এটা এটা কাট। আঙুলে কেটে গেছে মনে হচ্ছে তো।
হ্যাঁ কি দেয় দেখুন।
আমাকে দেখি। আঙুলে মাম্পি আঙুলে গেতে গেছে।
আর তোমার সেই ইয়েটা আরে এই দেখুন একটা ডাইনোসর। ম্যাম এরকম একটা ডাইনোসর।
বাবা, হ্যাঁ দে, আমার হয় না, বেকার হয়েছে।
হয়ে গেছে।
আ আ
ম্যাম লাগছে। আরে ডাইনোসর।
নে চল মাখা,
বাবা
সবাই মিলে মারামারি। বিজয় বিজয় কামাকা, সবাই মিলে ইয়ে করিস না।
বাহ, क्या का বলেন বা তুমি সারা ভিডিও করছেন, আমার সারাই করছে, হবে না, চলবে না।
হ্যাঁ হ্যাঁ না এটা করছি।
না একটু লঙ্কা দিয়ে খেতে পারবো না, ঝালে মরে যাবো।
কয় কত লঙ্কা দিয়েছে?
লঙ্কা ক্যাপসিকাম, ওটা ক্যাপসিকাম না ছিল মনে হয়।
ক্যাপসিকাম তো এগুলো।
কত বড় বড় দেখ দেখ কত দিয়েছে।
তা লঙ্কা দেবো না, তা কাঁচা লঙ্কাতে।
থাক থাক, একটু লঙ্কা না দিলে ভালো লাগে না।
হ্যাঁ দেখি ভারতী ঠিক বলছে, লঙ্কা না দিলে ভালো লাগবে না। কটা লঙ্কা আছে ওগুলো ক্যাপসিকাম রে, এইগুলো এগুলো বলছি না, ওগুলো ক্যাপসিকাম।
হ্যাঁ সব ক্যাপসিকাম দিয়ে পাত্তার পাত্তা পাত্তা।
হ্যাঁ এগুলো সব ক্যাপসিকাম।
হ্যাঁ
না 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 না, ওই কাজ
খালি কাঁচা মাংস দিলে ডাইনোসরটা খাবে। কেউ কেউ খাবে না। এই একবার সেটা
এ বিজয় দাঁড়া দাঁড়া,
না একটু মেখেলা যদি মেখেলা হয় না, আদা রসুন সব বেশ মেখেলা।
মামি বেশ বেশ,
এটা কি বলতো?
আর রসুন বাটা আর আদা বাটা।
এটা রসুন আর আদা।
হ্যাঁ
মাখা মাখা
না আপনি বলেন না, আপনি বলেন না hi friend back to my channel, এগুলো বলেন না?
তোদের পিকনিক তোরা বেশ। হ্যাঁ তো বল, তুই বললে দে, আমি তো বলতে পারি না।
আমি বলিলাম। দেখো এখানে মাং ইয়ে চিকেন চিকেন রান্না হচ্ছে, চিকেনটা চিকেন হচ্ছে আজকে স্কুলে
তোদেরই আনন্দ আজকে বেশি।
মাখা মাখা।
চিকেন হচ্ছে।
তুই বল বল,
Hi guys, back to my channel.
হয়ে গেল হয়ে গেল।
Back to my channel.
আজকে তোদের আনন্দ বেশি, তোদের ইয়ে বেশি। ব্যাস ব্যাস, আর মাখাতে হবে না, অনেক মাখিয়েছিস। চল আবার ঢাকা দে, সমান করে দে, ঢাকা দে। চল তুলছে না কেন? হ্যাঁ এগুলো করতে হবে তো ফাইভের।
চলো মাংস ম্যারিনেট করতে দিয়েছি। এবার হাবলকে দিয়ে কার রান্না করেছি, উনুন ধরানো বলছে উনুনই করবো। উনুনে মাংস করলে হেভি টেস্ট হয়। মিনু মিনু ভাই হয়েছে, মিনু মিষ্টি না নিয়ে চলে এসেছে। আর কবে থেকে ভাই হবে ভাই হবে করে আমাকে ইয়ে দিয়ে রেখে দিয়েছে। মা মাম্পিকার পুরো বেটা ছেলে লাগছে, বেটা ছেলে।
এটা খুব গন্ধ। না, এটা সবাই বলে বয়েজ কাট, আমি করেছি গার্লস কাট।
গার্লস কাট হলি না বেটা।
মাম্পিকে বেটা ছেলে বেটা ছেলে লাগছে ম্যাম। ম্যাম মাম্পিকে বেটা ছেলে বেটা ছেলে লাগছে।
কি এটা?
আনছি
ঢুকবে তো থেকে ওয়াচ।
ওয়াও, কি আংটি এটা? কাকার?
তা মিমি ওর হাতে ঢুকে না,
মিমি? মিমি ওর হাতে ঢুকে না, আমার হাতে ঢুকছে। আমরা মাংসটাকে ম্যারিনেট করতে দিয়েছি, এবার একটু পরে রান্না। আজকে ওরা রান্না করবে, আমি খাবো।
তাহলে মুখে দেওয়া যাবে না, তাহলে মুখে দেওয়া যাবে না।
আমি আমি আজ খুন্তি নাড়তে পারবো না, আমাকে দেওয়ার কিছুই নেই, আমি তো যা করার করে দিয়েছি। এবার তেলের উপর দিয়ে নাড়তে হবে, নাড়তে হবে।
এটা কি ম্যাম? এটা গন্ধ কিরকম ম্যাম, গন্ধ। এই তো ম্যাম আজ খাবে, আমরা রাঁধবো, তার জন্য কি ম্যাম ব্যবস্থা এগুলো ওই ওই ইয়েতে লেখা হবে। লিখবো খাবার অরুচি হয়ে যাবে।
মার খাচ্ছি
লিখবো আয় আয় আয়
ম্যাম জল বোতল আনতে বা
এটা আমি মি চলো আয় আয়।
কি জলের বোতল আনবি? যা।
আজকে সবাই
কি আজকে সবাই
আর
বললি না?
ওই দেখো ম্যাম, ম্যাম আপনি যেদিন মানে কি বলে,
বিপাশা তো খাবে না, বিপাশার বাবার মাংস।
হ্যাঁ স্যার, যেদিন ম্যাম যেদিন বড়দিন ছিল সেদিন তো
তুই আবার কি খাবি? তোর মা তো প্রতিদিন রান্না করে। না, তোর মায়ের থেকে আমি ভালো রান্না করি, সত্যি কথা বল। মায়ের রান্না খাইনি?
আমরা ম্যাম এই খা, হ্যাঁ এই দুদিন হয়েছে।
খাইনি? তুই কোনোদিন রান্না করে খাইনি?
সেই দিনকে মনে মনে আসে নাই।
আর আর আগের দিন যেদিন করেছিলাম
ও একদিন খেয়েছে। আমি পরিবেশন করলেন,
না,
পরিবেশে তার একদিন মাংস হলো সেই দিন ম্যাম রান্না করেছে।
কিন্তু আমি একবার খেয়েছি, খুব সুন্দর হয়েছে।
এই দিন
ম্যাম আপনার রান্না আমি খুব খেয়েছি, খুব ভালো হয়েছে।
ম্যাম
ওই প্রশংসা করে না সেদিন, সেদিন খেয়ে দিয়ে পালিয়ে গেছে।
আজ করবো, আজ করবো, আজ করবো।
আজ আজ আজ
ম্যাম আজ হবে না, আজও তো খেতে পারি।
জানেন তো
কি
ম্যাম, জানেন তো ওই আরাধ্য বলে না, ও ভিডিও করে, বলবে আমার শ্যাম্পু শ্যাম্পু না শ্যাম্পু করা চুল আমার উড়ি উড়ি যায়। আর একটা গান বেরিয়েছে, পাতলি কামারিয়া বলে হায় হায় হায়, তিরছি নজরিয়া পড়ে হায় হায় হায়,
ওই ওই গানটা আমি ছেড়েছি, ভিডিও ছেড়েছি আমি।
কই বল দেখি।
পাতলি পাতলি কামারিয়া বলে হায় হায় হায়।
হ্যাঁ, কড়াই ফাঁকা হয়েছে?
উনুন ধরিয়ে দেবো? হ্যাঁ,
কড়াইটা ফাঁকা হয়েছে? আ হাবল দাদা পেটটা মোটা জামা, হাবলের জামাটা কি কোনোদিন ঠিকঠাক করে লাগে না?
কি
জামাটা কোনোদিন ঠিক করে লাগে না?
কি হয়েছে?
এই যে উঁচু নিচু জামাটা আমি সবসময় দেখি উঁচু নিচু।
বে আমি কি ধরাবো না ধরাবো না?
ধরো কড়াইটা ফাঁকা হয়েছে কিনা দেখো, কতক্ষণ লাগবে বলো?
না, রান্না ঠিক আছে, তখন লাগবে।
হয়ে গেছে, কতক্ষণ ধরাইতে তো টাইম লাগবে দশ মিনিট, কতক্ষণ হয়ে যাবে।
হ্যাঁ, ধরাবো।
এই যে বসে থাকো আবার নিভে গেলে আমি আর পারবো না। এগুলো সব দিতেই হবে, আমার গ্যাস ফেলে মাঝে সব দিতেই হবে
ও ম্যাম পারে, দিদি পারে বাসন হাঁড়ি মাজতে, আমি পারি কড়াই হাঁড়ি সবাই আমি পারি।
সব তো। হ্যাঁ
হ্যাঁ, আমাকে যা বলবেন তাই পারি। হ্যাঁ হ্যাঁ, গ্যাস হতে পারি। আর আমি পারি রান্না করতে।
বাবা,
আমি রান্না করতে পারি, গ্যাস হতে পারি না।
আর খেতে কে পারিস?
খেতে পারি।
আমি পারি, আমি
আমি সব মাজতেও পারি, খেতে সবাই সব করতে পারি।
কেন?
দেবে
কে ওরা মাছ ধরে বলছে?
মধ্যে দেবে, গ্যাস রান্না করবে।
একটা কড়াই মাছ পারবো না আমি।
কি করবো কি করবো বলো, আমি চান করবো
ওরা ওরা এই কথাটা বললো,
না। বলেন না, আপনি বলছেন, আপনি বলছেন না না, মাথায়
ওরা কিছু একটা বলেছে।
ক্যামেরা বলবে না।
গ্যাস ফুরিয়ে যাবে তো দিয়ে
মাস্টার বলে ধরা একটা করে।
ধরাইতে পারলে তো মাছটা ধরাইতে পারলি তো, তাহলে ধরো।
তোরা কি করতে এসেছিস?
মানে উনুনে রান্নাটা ভালো হয় গো।
ছেলে সব
যদি ওদের মাঝে তো অসুবিধা থাকে, যখন নিবি যদি গ্যাস ফুরিয়ে যায় শেষ অবধি, তাহলে চলে আয়। এই যে আমার এই স্টুডেন্ট গুলো সব বেরিয়ে চলে যাচ্ছে, ওদের মন খারাপ না? মন খারাপ করছে ওদের?
হ্যাঁ,
কই ছেলেগুলো কই ভাই রে? আর এই যে এইদিকে আমাদের দিদিরা আছে, আমরাও থাকবো, আমার দিদিরাও থাকবে, সব দিদিরা থাকবে। এবার দিদিদের রান্না হয়ে গেছে, এবার আমরা এই দিদিটা আমার ঘরে লুকিয়েছে। এবার আমি মাংস রান্না করবো, হেডমাস্টার আমাকে মাংস রান্নার দায়িত্ব দিয়েছে। চলো আমাকে কারা হেল্প করবে, হাত তোলো। কে কে? বাবা কত হেল্পিং হ্যান্ড আমার। আচ্ছা
মুখ তোল। এই লে। ম্যাম, স্যার ডাকছেন নাকি? সঞ্জয় স্যার।
কেন বল রান্না করছে না?
মুখটা তোলো।
দেখাবি না
আমি দেখতে পাচ্ছি
এই নিয়ে তিনবার রান্না হলো, ছেলে যখন খেয়েছে বলছে না রান্না করে খাবো।
আকাশ সর, এ এ সর না, দাদা রাইতে বলেছে তোরা সর না, তোরা ইয়ে করছিস কেন? আমার সর, আমার সর, এটা ইয়ে করার জন্য আমি বলছি। সব না করতে চাই না, ইয়ে করতে
আমার তোর ব্যাটা ছিল, এবার যদি হারিয়ে যায় তোকে ইয়ে করবো।
না, ওইটা নয়, সার্টিফিকেটটা আমাকে তো সর, এবার সর, মুখটা দেখতে পাচ্ছি না। আরে পেছু গো, তোরা সোজা সামনে দিকে করছি, সোজা সোজা বুঝু।
সব থেকে দুঃখের বিষয়, বাচ্চাদের খাওয়ার সময় ভিডিওটা করা হলো না, কারণ না ক্যামেরা কি লেগেছে, কারণ ওদেরকে পরিবেশন করছিলাম, বাচ্চারা বসে গেছে, কাউকে যে ধরতে দেবো তাও হয়নি। আমাদের হেড স্যারও পরিবেশন করছিলেন, সবাই পরিবেশন করছিলেন, দিয়ে আর ভিডিওটা করা হলো না। ওরা ওদের যখন খাওয়া হয়ে গেছে, অর্ধেক স্টুডেন্ট উঠে গেছে, তখন আমি ফাঁকা হলাম। দিয়ে এত খারাপ লাগছে, আর কি করবো, থাক হলো না, আর কি করা যাবে।
চলো এবার বাড়ি যেতে হবে, আড়াইটা বাজে। ওইদিকে আমার ঠাকুমা পড়ে আছে, আমার মেয়ে সব অসুস্থ, তাদের কন্ডিশনটা কি সেটাও দেখতে হবে। দেখো আমি বাড়ি চলে এসেছি তিনটের সময়, আর সব খাওয়া দাওয়া হয়ে গেল। হয়ে যাওয়ার মানে বাড়িতে এসে দেখছি সব খাচ্ছে। এবার আমি চেঞ্জ করিনি, একটু মানে বসলাম, কারণ বাইক স্কুটির হাওয়াটা না আমার নাকে মুখে এত লাগছে, মানে যদিও কভার করা থাকে তারপরে দেখছি প্রচুর ঠান্ডা লাগছে, সেই জন্য সেটা মানে গলা খুসখুস করছে, এসব হচ্ছে। তো এসে একটুখানি বসলাম, বসে এবার জলটা মানে গিজারটা চালিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেলে আমি একটু ফ্রেশ হবো, হয়ে একটু রেস্ট করবো। কারণ কাল রাত থেকে ঠাকুমার খুব শরীর খারাপ, বারবার এ বাড়ি ও বাড়ি, সকাল থেকে এ বাড়ি ও বাড়ি, বাড়ির কাজ করে স্কুল গেছি তো, তারপরে সকাল থেকে সেভাবে কিছু খাওয়া হয়নি। একবারে এই দুটো আড়াইটার সময় ভাতটা খেতে বসেছি, খেতেও পারলাম না, ঠান্ডা হয়ে গেছিলো দিয়ে। তো চলো আজ আর ব্লগটা কন্টিনিউ করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার এই দেখো ছাল উঠছে এখানটায়, সেটা কাটলাম, তোমরা ভেবো না নখ কাটলাম। চলো আসছি। আর একজনা দেখো ভোগ ভোগ করে ঘুমোচ্ছে, ঘ ঘ করে।